নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে একটা Horn pressure বোর্ডের ভিডিও, যেটা কম্পিটিশান স্পেশাল একদম Horn pressure bore এটা। আর এটা যাচ্ছে চন্দ্রকোনা আনন্দপুর, এ দুটো মালই যাচ্ছে, ননস্টপ মিউজিক প্লেয়ার আর তার সাথে যাচ্ছে এটা হর্নের প্রেসার বোর্ড। এটা এখনও লেখা হয়নি কিছু, এটা যেমন এ বি বাকি আছে লেখা, বা এর আউটপুট বাকি আছে লেখা, অনেক কিছু বাকি আছে। এটা ভিডিওটা করছি কারণ একটু চাপ আছে, তাই ভিডিওটা করে নিচ্ছি আগে। এটা হচ্ছে হর্ন সাইড, এটা হচ্ছে টুইটার সাইড, হর্ন টুইটার। এটা টিনের ক্যাবিনেট দেখতে পাচ্ছ, টিনের ক্যাবিনেটে রয়েছে। আর এরকম যদি টিনের ক্যাবিনেটেও প্রেসার বোর্ড লাগে, বক্সের প্রেসার বোর্ড, আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে। আমার কাছে প্রত্যেকটা জিনিসই বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই ব্যবহার করতে পারে জিনিসটা, দাম শুনে যেন না কেউ ছিটকে যায় সেরকম। আচ্ছা, এটা হচ্ছে হর্নের মাস্টার, এটা লো মিড, এটা হাই মিড, আর এটা হচ্ছে টোন। মানে দুটো দুরকম মিড রয়েছে, মিডটা বুঝিয়ে দিই। এটা হচ্ছে ব্যাসটা একটু ব্যাস বলা ভুল হচ্ছে, এটা মোটাভাবে মিডটা আসবে আর কি, এটা পাতলাভাবে মিডটা আসবে। এটা টোন যেরকম কাজ করে। এটা মাস্টার, এটা ডিভিডি ওয়ান টু হবে, পেছনে দুটো ইনপুট আছে। এটা টুইটারের মাস্টার, এটা টুইটার। টুইটার খুব ভালো, টুইটারটাও যে আছে এর সাথে মিড অ্যাড করা আছে, মানে শুধু টুইটার হবে এরকম নয়, কারণ গানটাও আসবে তার সাথে টুইটারটা আসবে, সেরকমভাবে আছে। পাওয়ার সুইচ আর এলইডি কীরকম দেখতে লাগছে অবশ্যই বলবে। আর তার সাথে ননস্টপ মিউজিক প্লেয়ার রয়েছে, দুটো দু সাইডে প্যানেল আছে, এটা এ আর এটা বি। উপরের দিকে থাকলে এ থেকে চলবে, নিচের দিকে রাখলে বি থেকে চলবে। এটা হচ্ছে সিস্টেম। পেছন দিকটা দেখে এবারে, পেছনের দিকের লুকটা এই যে এরকম রয়েছে, দেখতে পারো। এগুলোতে সবে লিখে দেওয়া হবে, স্টিকার করে চিটানো হবে যাকে বলে। এটা হচ্ছে ইনপুট আছে, ওয়ান টু ইনপুট, এটা হর্ন আউটপুট রয়েছে, এটা টুইটার আউটপুট। এগুলো প্রত্যেকটা স্টিকার চিটানো হবে। আর এইখানে এল আউটপুট দুটো, আর আউটপুট দুটো, এই হচ্ছে সিস্টেম। এটা আগের ভিডিওতে অনেক ভিডিওতে দেওয়া আছে। আর এরকম মাল আমি এবারে চেষ্টা করছি কিছু স্টক রাখার, মানে অনেকে চায় আজকে অর্ডার দিয়ে কালকে মাল নেওয়ার জন্য, সেরকম ব্যবস্থা একটা করছি। প্রত্যেকটা প্রেসার বোর্ড দুটো একটা করে এক্সট্রা থাকবে রেডি সবসময় স্টকে, মানে এমার্জেন্সি হলেই কেউ পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, সেরকম ভিডিও আসছে আমার। রেট সম্বন্ধে একদম দেওয়া থাকবে প্রত্যেকটা রেট, আর স্টক করা থাকবে। চলো একটা একটা সাউন্ড টেস্ট করছি। প্রথমে হর্ন সাইডটা দেখাই, তারপরে টুইটার সাইড দেখাবো, আর এটা থেকেই গান চালিয়ে দেখাচ্ছি। হেডফোনটা ব্যবহার করো, আমার সেই ফর্টির ইউনিটে টেস্ট করছি। এ উপর দিয়ে তোলা আছে, মানে এ থেকে চলবে। এর মাস্টারটা দিলাম, এবার হর্নের মাস্টার দিচ্ছি। এটা হচ্ছে মোটা মিটটা যাকে বলে, এটা পাতলা মিট। এটা দেখো মোটা মিটটা একটু মানে ভারীভাবে আসবে, গলাটা মোটা হবে। আর একটা পাতলা মিট হবে, এটা টোন।
এবারে বি থেকে চালাচ্ছি, বি এর এটা মাস্টার দিতে হবে।
Present by D G M Mobile dot in dot in.
আওয়াজটা শুনলে বুঝতে পারবে যে রেঞ্জ হবে কি না।
Music Center.
এবারে টুইটার সাইডটা দেখাই, টুইটারের মাস্টারটা দিচ্ছি, এর সাথে মিডটাও পাবে দেখো টুইটারের সাথে, এটা Twitter।
D J B M Music Center.
অবশ্যই এরকম যদি টিনের ক্যাবিনেটে লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ক্লিয়ার আওয়াজ রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে।